রিদার রাব্বি ফি রিদা ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। যদি আল্লাহ পাক বান্দার উপর সন্তুষ্ট হয়, সেটা হচ্ছে মা বাবার সাথে সৎ ব্যবহার। মা এবং বাবা যদি সন্তানের উপর খুশি হয়, রাজি হয়, আমার আল্লাহ পাক তার উপর খুশি হন। আর সন্তানের উপর যদি মা এবং বাবা যদি বেজার হন, তাহলে অবশ্যই আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তানের উপর বেজার হয়ে যান। নবীজির কাছে একজন ব্যক্তি আসলেন, ইয়া রাসূলুল্লাহ, মা হাক্কুল ওয়ালিদাইনি আলা উলদিহিমা, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। সবাই বলি সুবহানাল্লাহ। একজন ব্যক্তি আসলেন, ইয়া রাসূলুল্লাহ, মা এবং বাবা তাদের মধ্যে কি হক বা পাওনা রয়েছে? আল্লাহর হাবিব বললেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। মা এবং বাবা তারা হলো তোমার জন্য জান্নাত, মা এবং বাবা তারা হলো তোমাদের জন্য জাহান্নাম। সম্মানিত হাজিরিন, হাদিসের মধ্যে বলা হয়েছে একজন ব্যক্তি রাসূলের দরবারে আসলেন, এসে বললেন, মান আহাক্কু বিহুসনি সাহাবাতি ইয়া রাসূলুল্লাহ, আয় আল্লাহর রাসূল, আমার কাছ থেকে সাহচর্য পাওয়ার জন্য, ভালোবাসা পাওয়ার জন্য, আমার কাছ থেকে খেদমত পাওয়ার জন্য, উত্তম আচরণ পাওয়ার জন্য সবচাইতে অগ্রাধিকার কে, মা নাকি বাবা? আল্লাহর হাবিব বললেন, উম্মুকা। ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান ক্বালা উম্মুকা, ক্বালা সুম্মা মান ক্বালা আবুকা। আল্লাহর হাবিব তিন তিনবার বললেন, তোমার মা সৎ আচরণ পাওয়ার ক্ষেত্রে সবচেয়ে বেশি হকদার। এরপরে বললেন, অতঃপর কে? নবীজি বললেন, তোমার মা। লোক আবার বললেন, অতঃপর কে? নবীজি বললেন, তোমার মা। চারবার যখন বলা হলো ক্বালা সুম্মা মান ক্বালা আবুকা, চতুর্থবার আল্লাহর হাবিব বলেছেন তোমার বাবা। বলি সুবহানাল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলছেন, ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। মা বাবার সাথে ধমক দিয়ে তোমরা কথা বলো না, যাতে করে তারা উফ পর্যন্ত শব্দ উচ্চারণ করে, আহ আমি কি সন্তান জন্ম দিলাম, আমাকে গালিগালাজ করে, আমি কি সন্তান জন্ম দিলাম, আমার সন্তান চোর হয়েছে, আহ আমি কি সন্তান জন্ম দিলাম, আমার সন্তান চাঁদাবাজ হয়েছে, আহ আমি কি সন্তান জন্ম দিলাম, আমার সন্তান সন্ত্রাস হয়েছে, আহ আমি কি সন্তান জন্ম দিলাম, আমার সন্তান অপর উপর জুলুম করছে, আহ আমি কি সন্তান জন্ম দিলাম, মানুষের অর্থ সম্পদ লুটপাট করে খাচ্ছে, ঠিক কিনা বলেন? সম্মানিত হাজিরিন, উফ শব্দটি যেন মা না করেন, বাবা যেন আহ শব্দ না করেন।
মনে রাখতে হবে, যদি আহ শব্দ বলে তাহলে সন্তান সীমা লঙ্ঘনকারী হয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি নারাজ হয়ে যান। এজন্য বললেন ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা। সন্তান যদি নেককার হয়, যদি ভালো হয়, তার জন্য জান্নাত, আর যদি সন্তান যদি মা বাবার সাথে বদ আচরণ করে তার জন্য জাহান্নাম। আল্লাহ তাআলা বললেন ওয়াকফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা, মা এবং বাবার কাছে নত হয়ে যাও, কোনো কাজে কর্মে তাদের সাথে অসৎ আচরণ করবে না, নরম ভাষায় কথা বলবে, সৎ ব্যবহার করবে। যেমন পাখি খাঁচার মধ্যে বাচ্চা থাকে, একটা পাখি যখন খাঁচার মধ্যে যখন বাচ্চা যখন জন্ম দেয়, খাবারের জন্য বহু দূর চলে যায়। পাখিটি যখন দূর দূরান্ত থেকে খাবার নিয়ে যখন বাচ্চার কাছে আসে, বাচ্চার দুটা ডানা মেলে দেয়, হা করে মায়ের কাছে মুখটা বাড়ায় দেয়। মা দূর থেকে যে খাবার নিয়ে এসেছে ওই পাখির বাচ্চার মুখে খাবার দিয়ে দেয়। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন ওয়াখফিদ লাহুমা জানাহাজ যুল্লি মিনার রাহমা ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। ওই পাখির বাচ্চার মতো তোমরা তাদের সামনে নত হয়ে যাও, বলে সুবহানাল্লাহ। আর তোমরা আল্লাহর দরবারে মায়ের জন্য বাবার জন্য চোখের পানি ছেড়ে দিয়ে বলো, ওয়া কুর রাব্বিরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা শিশুকালে জন্মের পর কষ্ট করে আমাদেরকে আরাম আয়েশ ত্যাগ করে রহমতের কোলে তারা, আদরের কোলে, স্নেহের কোলে তারা লালন পালন করেছেন। ও প্রভু, যেমনে করে আমাদেরকে দয়া দিয়া, আমাদেরকে মায়া দিয়া লালন পালন করেছেন, হে আল্লাহ আপনি আমার মা বাবাকে রহমতের কোলে লালন পালন করুন, বলি সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নাল আবদা লা ইয়ামুতু ওয়ালিদাহু আও ওয়ালাদাহু। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি কোনো ব্যক্তি মা কিংবা বাবা দুনিয়াতে বেঁচে ছিল, তাদের সাথে খারাপ আচরণ করেছে, এমত অবস্থায় মা কিংবা বাবা মারা গেছে, মায়ের কাছে ক্ষমা চাইবার মতো সময় পায় নাই, বাবার কাছে ক্ষমা চাওয়ার মতো সময় সে পায় নাই। ইন্নাল আবদা লা ইয়ামুতু ওয়ালিদাহু আও ওয়ালাদাহু
55 বাজে।
সম্মানিত হাজিরিন, যদি এমত অবস্থায় যদি মা কিংবা বাবা মারা যায়, বলা হয়েছে তখন তার কাছ থেকে ক্ষমা চাওয়া সম্ভব হয় নাই, কিন্তু সে মা বাবা মারা যাওয়ার পর কবরের পাশে যে দাঁড়ায়া দাঁড়ায়া মায়ের জন্য কান্না করে দোয়া করেছে, বাবার জন্য কান্না করে দোয়া করেছে, সব সময় এই দোয়া করার কারণে সে যেন দুনিয়ার জমিনে যদিও অসৎ আচরণ করে থাকে, মা বাবার কবর জিয়ারত করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে নেককার সন্তান বলে ডাক দিবেন, বলে সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, মায়ের সাথে বাবার সাথে যদি নেক দৃষ্টি দিয়ে যদি কেউ তাকায়, তাকে আল্লাহ তাআলা মাকবুল হজের সওয়াব দান করেন। যদি দৈনিক 100 বার যদি মায়ের দিকে তাকান, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে 100টি হজের সওয়াব দান করেন। সবাই বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে আলোচ্য আয়াতের উপর এবং কথার উপর আমল করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।